হ্যালো বন্ধুরা, আজকের এই অসাধারণ গল্পে তোমাদের স্বাগত। আমার নাম সুমিতা, আমার বয়স তেইশ বছর। আমার বাড়িতে আমি, আমার মা বাবা আর বড় ভাই থাকি। আমার পড়াশোনা প্রায় শেষের দিকে, কিন্তু এখনও ভবিষ্যতের কোনো পরিকল্পনা করিনি। বাবা চাকরি করেন আর আমার ভাইও যেখানে কাজ পায় সেখানে হাত লাগায়। আমাদের সবার জীবন ভালোই চলছিল, কিন্তু এরপর আমার সঙ্গে এমন কিছু ঘটতে চলেছিল যা আমি স্বপ্নেও ভাবিনি। একদিন বাবার কলকাতার ট্রান্সফার হয়ে গেল। এজন্য আমাদের বাড়ি ছেড়ে কলকাতা চলে যেতে হলো। এখন আমরা কলকাতাতে একটা ভাড়া বাড়িতে থাকতে শুরু করলাম। আমি ভাবলাম এবার আমিও চাকরি করব আর বাড়ির লোকদের আর্থিক সাহায্য করব। চাকরির খোঁজে এদিক ওদিক ঘুরলাম, কিন্তু কোথাও কিছু জুটল না। হতাশ হয়ে বাড়ি ফিরে এলাম। বাড়ির লোকে আমাকে বোঝালো কোথাও না কোথাও চাকরি জুটে যাবে। একদিন গ্রাম থেকে ফোন এলো, আমার পিসির শরীর খুব খারাপ। এটা শুনে মা আর বাবা তড়িঘড়ি গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে শুধু আমি আর ভাই রয়ে গেলাম। গ্রামে পৌঁছে বাবা ফোন করে জানালো তাদের কমপক্ষে কুড়ি দিন লাগবে। আমাকে বলল, তুই তোর ভাইয়ের খেয়াল রাখিস। আসলে ভাই প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে মদ খান। মদ খেয়ে তিনি এমন অবস্থায় চলে যান যে কিচ্ছু বোঝেন না। মাঝে মধ্যে তো তার প্যান্টও খুলে যায়, তাই তার দেখাশোনা করতে হয়। একদিন ভাই কাজ থেকে ফিরে বললেন, সুমিমা, আমার এক পুরনো বন্ধু আসবে। আমি বুঝলাম ভাই এবার মদ খাবার প্ল্যান করছেন। পরদিন ভাইয়ের কাজ ছিল না, আমরা দুজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। সকালে আমি যখন বাড়ির কাজে ব্যস্ত, তখন দরজায় বেল বাজল। দরজা খুলে দেখি সাতাশ তিরিশ বছরের একজন লোক দাঁড়িয়ে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি রবিউলের বোন? আমি হ্যাঁ বললাম। তারপর জিজ্ঞেস করলাম, আপনি কে? তিনি বললেন, আমি তোমার ভাইয়ের বন্ধু। আমি বুঝলাম এই সেই লোক যার কথা ভাই কাল বলেছিলেন। আমি লক্ষ্য করলাম তিনি আমাকে একটু অন্যভাবে দেখছেন। আমি ভাবলাম হয়তো এমনিই দেখছেন, তাই গায়ে লাগালাম না। ঠিক তখনই ভাই এসে পড়লেন, বললেন স্বাগত। দুজনে দুজনকে জড়িয়ে ধরলেন। তাদের দেখে আমারও ভালো লাগলো। ভাই আমাকে বললেন, যা বোন, চা বানিয়ে আন। আমি চা বানাতে চলে গেলাম। ওরা দুজনে গল্প শুরু করলেন। চা বানিয়ে আনলাম, দেখি দুজনে হাসি ঠাট্টা করছেন। আমি আগে ভাইকে চা দিলাম, তারপর তার বন্ধুকে চা দিতে ঝুঁকতেই লক্ষ্য করলাম তিনি আবার আমার দিকে অন্যভাবে তাকাচ্ছেন। তারপর আমাকে দেখে বললেন, রবিউল, তোমার বোন তো অনেক বড় হয়ে গেছে, ওর বয়স কত হলো? বাবা বললেন, এখন ওর বয়স তেইশ বছর। তার বন্ধু বললেন, তাড়াতাড়ি ওর বিয়ে দিয়ে দাও। এসব শুনে আমি মুচকি হেসে আমার ঘরে চলে গেলাম। সারাদিন ভাই আর তার বন্ধু গল্প করলেন। সন্ধে হতেই আমি বুঝলাম আজ এরা পার্টি করবে। ভাই আমাকে বললেন, বোন, পেঁয়াজ আর নোনতা কেটে একটা প্লেটে করে আন।
ভাই মদের বোতল বার করেছেন। দুজনে টেবিলে বসে খেতে শুরু করলেন। আমার ভয় হচ্ছিল ভাই যেন বেশি না খান। ধীরে ধীরে পুরো বোতল শেষ করে ফেললেন। দুজনেই নেশায় টাল হয়ে গেলেন, কিচ্ছু বুঝতে পারছিলেন না। আমি বারবার বললাম খেও না, কিন্তু ওরা বাধা শুনলেন না। ভালি তো রোজই খান, তাই তাকে কোনো রকমে ঘরে শুইয়ে দিলাম। কিন্তু তার বন্ধুর নেশা এত বেশি হয়ে গিয়েছিল যে তিনি বাড়ি ফিরতেও পারবেন না। আমি তাকে ভাইয়ের সমান মনে করতাম, তাই ভাবলাম আজ একে এখানেই শুইয়ে দিই। তাকে ঘরে নিয়ে শোয়ানোর চেষ্টা করলাম, কিন্তু তিনি এত ভারী ছিলেন যে আমার পক্ষে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ল। নেশায় কি যেন বটবট করছিলেন। অনেক চেষ্টা করেও তিনি নড়লেন না। ভাবলাম আরেকবার চেষ্টা করি। অনেক কষ্টে তাকে দাঁড় করালাম। দাঁড় করাতেই তিনি দুই হাত আমার কোমরে রাখলেন। আমি ভাবলাম নেশায় আছেন তাই এমন করছেন।
কিন্তু তারপর দেখলাম তিনি হাতটা ধীরে ধীরে নিচে নামিয়ে আমার পিছনে রেখে জোরে চাপ দিতে শুরু করলেন। আমি হঠাৎ তাকে ধাক্কা দিলাম। তিনি পড়ে গিয়ে সোফায় আছড়ে পড়লেন। আমি ভাবলাম নেশায় আছেন তাই এমন করেছেন, তার কিছু জ্ঞান নেই। আমি ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি তাকে সোফায় শুইয়ে কম্বল চাপা দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তারপর নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লাম। ঘুমোতে গিয়ে ভাবছিলাম ভাইয়াকে ধাক্কা দেওয়া উচিত হয়নি, তিনি নেশায় ছিলেন, কিচ্ছু বুঝতে পারেননি, তিনি তো আমার ভাইয়ের সমান। সকালে তাড়াতাড়ি উঠে দেখলাম ভাই আর তার বন্ধু দুজনেই ঘুমোচ্ছেন। চা বানিয়ে ওদের জাগালাম, চা খাইয়ে দিলাম, দুজনেই ফ্রেশ হয়ে গেলেন। ভাই কাজে যাওয়ার জন্য তৈরি হতে লাগলেন। আমাকে বললেন, যা বোন নাস্তা বানিয়ে আন। আমি নাস্তা বানাতে গেলাম। নাস্তা নিয়ে আসতেই দেখি ভাইয়ের বন্ধু বারবার আমার দিকে তাকাচ্ছেন। বুঝতে পারছিলাম না কেন এমন করছেন। হঠাৎ বাবার ফোন এলো, বলল পিসির সঙ্গে মায়েরও শরীর খারাপ হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি গ্রামে আসতে হবে। আমি ভাইকে বললাম। ভাই বললেন, তুই এখানে থাক, আমি একা গ্রামে যাচ্ছি। আমি বললাম, ভাইয়া আমি একা এখানে কিভাবে থাকব, আমার ভয় করে। ভাইয়া বললেন, আমার এই বন্ধু ছুটিতে এসেছে, ওরও একটা ঘর ভাড়া লাগবে, আমি গ্রাম থেকে ফিরে আসা পর্যন্ত ও এখানে থাকবে। ভাইয়ের বন্ধু বললেন, ঠিক আছে ভাই। তাকে বললেন, আমার বোনের খেয়াল রেখো। ওই ভাইয়া বললেন, রবিউল তুমি চিন্তা করো না, আমি তোমার বোনের নিজের বোনের মতো দেখাশোনা করব। তারপর ভাই গ্রামে চলে গেলেন। বাড়িতে শুধু আমি আর ভাইয়ের বন্ধু রয়ে গেলাম। আমি ভাইয়াকে বললাম, আমি খাবার বানাচ্ছি, তারপর দুজনে বসে খাবো। ভাইয়া হ্যাঁ বললেন। আমি খাবার বানিয়ে আনলাম, দুজনে বসে খেতে লাগলাম। খাওয়ার সময় ভাইয়া বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। তারপর বললেন, তুমি খুব সুন্দর দেখতে। আমি ধন্যবাদ দিলাম। তারপর বললাম, কাল যাতে আপনি অনেক বেশি মদ খেয়েছিলেন। তিনি হেসে বললেন, আজ থেকে কম খাবো।
ধীরে ধীরে সন্ধ্যা হয়ে এলো। ভাইয়া বললেন, আমার জন্য একটা প্লেটে পেঁয়াজ আর নুনুতা নিয়ে এসো। আমি বুঝলাম আবার মদ খাবেন। ভাইয়ের মতো ওরও রোজ রাতে মদ খাওয়ার অভ্যাস হয়ে গেছে। আমি নুনুতা আর পেঁয়াজ এনে দিলাম। জিজ্ঞেস করলাম, মদে এমন কি আছে যে রোজ খান? এটা খেলে কি মজা লাগে? ভাইয়া বললেন, হ্যাঁ, এটা খেলে খুব ভালো লাগে। আমি বললাম, সত্যি? তিনি বললেন, একবার তুমিও খেয়ে দেখো। আমি আগে অনেকবার না বললাম, না আমি মদ খাবো না, কিন্তু ভাইয়া খুব জেদ করলেন। শেষে আমি রাজি হয়ে গেলাম। ভাইয়ার সঙ্গে বসলাম, তিনি আমাকে এক গ্লাস মদ দিলেন। মদ খেতেই আমার মাথা ঘুরতে শুরু করলো। ভাইয়াও খেতে লাগলেন। এভাবে আমরা পুরো বোতল শেষ করে ফেললাম। আমার মাথা ঘুরছিল, খুব দাঁড়াতেও পারছিলাম না। দেখলাম ভাইয়া উঠে জল খাচ্ছেন। আমার চোখে ঝাপসা দেখছিলাম, মাথাটা ভীষণ ঘুরছিল। ভাইয়া আমার কাছে এসে বললেন, তুমি চিন্তা করো না, তোমার মা আর পিসি দুজনেই ঠিক হয়ে যাবে। তারপর আমাকে জড়িয়ে ধরে শক্ত করে চেপে ধরলেন। দুই হাত আমার কোমরে রেখে বললেন, তুমি চিন্তা করো না, নিশ্চিন্ত থাকো, আমি সবসময় তোমার সঙ্গে আছি। আমি নেশায় ছিলাম, তাই কোনো রকমে কথা বলতে পারছিলাম। নেশা এত বেশি হয়ে গিয়েছিল যে হাঁটতেও পারছিলাম না। তারপর মাটিতে পড়ে গেলাম। ভাইয়া আমাকে কোলে তুলে তার ঘরে নিয়ে শুয়ে দিলেন। দরজা বন্ধ করে আমার পাশে শুয়ে পড়লেন। বাইরে খুব জোরে হাওয়া বইছিল। আমার কিচ্ছু মনে নেই। আমার অবস্থা খুব খারাপ ছিল। ভাইয়া একটা কম্বল নিয়ে আমার গায়ে দিলেন, তারপর নিজেও কম্বলের নিচে ঢুকে পড়লেন। আমরা দুজনে বিছানায় শুয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছিলাম। ভাইয়ার খুব ঠান্ডা লাগছিল, তাই তিনি আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। আমার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। নেশায় আমার কিছু জ্ঞান ছিল না। তারপর কখন ঘুমিয়ে পড়লাম জানি না। সকালে উঠে দেখি আমার হাত পা খুব ব্যথা করছে। তারপর দেখলাম ভাইয়া আমার পাশে ঘুমোচ্ছেন। তিনি পুরোপুরি কাপড় খুলে শুয়ে আছেন। আমি ভয় পেয়ে গেলাম। তারপর দেখলাম আমারও অর্ধেক কাপড় খোলা। আমি আরও ঘাবড়ে গেলাম। বিছানা থেকে নামতে গিয়ে খুব জোরে ব্যথা অনুভব করলাম। সারা শরীরে ব্যথা। তাড়াতাড়ি কাপড় পরে হাঁটার চেষ্টা করলাম, কিন্তু ব্যথার জন্য হাঁটতেও কষ্ট হচ্ছিল। ব্যথা এত বেশি ছিল যে আমি বুঝে গেলাম রাতে ভাইয়া আর আমার মধ্যে কিছু ভুল হয়েছে। আমি ভয়ে কাঁদতে শুরু করলাম। মনে মনে ভাবতে লাগলাম, যদি এটা বাড়ির লোকেরা জানতে পারে তাহলে কি করব। তারপর তাড়াতাড়ি গোসল করে তৈরি হয়ে নিলাম। বাইরে আসতেই দেখি ভাইয়া সেখানে আছেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কাল রাতে মদ কেমন লাগলো, ঘুম কেমন হলো? আমি বললাম, মদ খেয়ে আমি খুব বড় ভুল করেছি। ভাইয়া বললেন, কিছু হয়নি, আমার তো কাল রাতে খুব মজা লেগেছে। আমার জীবনের সবচেয়ে বড় দিন ছিল, এমন দিন আর আসবে না। সত্যি আমার খুব ভালো লেগেছে। আমি সব বুঝে গেলাম। আমি আমার ঘরে চলে গেলাম। আধা ঘন্টা পর ভাই ফিরে এলেন। বাইরে আসতে ভাই বললেন, মা আর বেশি শরীর এখন ঠিক আছে। তারপর ভাইয়াকে জিজ্ঞেস করলেন, আমার বোন তোমাকে বিরক্ত করেনি তো?
ভাইয়া হেসে বললেন, না, ও তো খুব শরীফ আর ভোলা ভালা, আমাকে একটুও বিরক্ত করেনি। আমি সব বুঝতে পারছিলাম। আমি ঘরে চলে গেলাম। ভাইয়ের বন্ধু তার বাড়ি চলে গেলেন। আমি বসে বসে ভাবছিলাম, মদ খাওয়া উচিত হয়নি। তারপর ভাবলাম, যা হয়ে গেছে তা হয়ে গেছে, আজ থেকে আর কখনো এমন ভুল করব না। তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।